দর্শক, সরাসরি স্বাগত জানাচ্ছি রাজধানীর গুলিস্তানের স্কয়ার সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের সামনে থেকে। আমরা দেখানোর চেষ্টা করছি আজ বেলা দশটার কিছুক্ষণ আগে কিন্তু আসলে এই সুন্দরবন যে মার্কেট রয়েছে সেই মার্কেটের পঞ্চমতলায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং এখন পর্যন্ত কিন্তু আসলে এই অগ্নিকাণ্ডের ঘটনার পর আমরা দেখছি আসলে এখানে অগ্নিকাণ্ডের ঘটনার পর কিন্তু আসলে এখন ফায়ার সার্ভিসের এগারোটি ইউনিট কিন্তু আসলে এই গুলিস্তানের যে সুন্দরবন স্কয়ার মার্কেট রয়েছে সেই স্কয়ার মার্কেটের সামনে এগারোটি ইউনিট কাজ করছেন এবং আমরা দেখানোর চেষ্টা করি যে আসলে ফায়ার সার্ভিসের যারা কর্মী রয়েছেন তারা কিন্তু আসলে উদ্ধার কাজ করার জন্য আসলে তারা ইতিমধ্যে রেডি হচ্ছেন। এবং আমরা যদি জানিয়ে রাখি আসলে দশটার কিছুক্ষণ আগে আগুন লাগে এবং আগুন লাগার আগুন লাগার কিছুক্ষণ পরেই কিন্তু আসলে তারা ফায়ার সার্ভিসের পক্ষ থেকে তারা জানতে পারেন এবং তারা কিন্তু আসলে দশটা তিন মিনিট এখানে এসে উপস্থিত হন এগারোটি ইউনিট এবং সেই এগারোটি ইউনিট উপস্থিত হওয়ার পরে কিন্তু আসলে এখন পর্যন্ত উদ্ধার কাজ চলছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি আসলে যারা আটকে পড়েছেন ভেতরে তাদেরকে কিন্তু আসলে রেস্কিউ করে তোলা হচ্ছে। এবং আমরা যদি আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই যে আসলে গুলশানের গুলিস্তানের যে সুন্দরবন স্কোয়ার মার্কেটটি রয়েছে সেই মার্কেটের যে বহুতল যে মার্কেটে রয়েছে সেই মার্কেটের পঞ্চম তলা কিন্তু আসলে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। দর্শক, আমাদের সাথে কে কোথা থেকে যুক্ত হয়েছেন সেটি কমেন্ট বক্সে জানান এবং আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি রাজধানীর যে প্রাণকেন্দ্র গুলিস্তান, সেই গুলিস্তানের সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের যে পঞ্চমতলা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেই অগ্নিকাণ্ডের ঘটনায় কিন্তু আসলে এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের এগারোটি ইউনিট কিন্তু আসলে কাজ করছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি রাজধানীর গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট থেকে। আমরা যদি আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই আসলে এর আগেও কিন্তু আসলে বেশ কিছু জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং আজকে কিন্তু আসলে এই সুন্দরবন স্কোয়ার মার্কেটে গুলিস্তানের যে একেবারে মূল যে প্রাণকেন্দ্র একেবারে মোড়ের পাশে কিন্তু আসলে এই সুন্দরবন স্কোয়ার মার্কেটের পঞ্চমতলায় অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে এবং এখন পর্যন্ত আসলে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে যেমনটি জানানো হয়েছে তারা দশটার সময় অগ্নিকাণ্ডের ঘটনাটি তারা পান এবং পরবর্তীতে দশটা তিনে তারা এই যে সুন্দরবন স্কোয়ার মার্কেট রয়েছে সেই স্কোয়ার মার্কেটে তারা দশটা তিন মিনিটে এগারোটি ইউনিট কিন্তু আসলে উপস্থিত হন এবং এখন পর্যন্ত আসলে উদ্ধার কাজ চলমান রয়েছে। আমরা দেখছি এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও রয়েছে, উৎসুক জনতার ভিড়ও কিন্তু আসলে আমরা দেখছি। এবং আমরা যদি জানিয়ে রাখি আসলে যেই গুলিস্তানের যেই একেবারে বলা যায় যে আসলে যে বড় একটি market Gulistan Sundarban square super market, সেই স্কোয়ার সুপার মার্কেটের পঞ্চম তলায় কিন্তু আসলে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। মার্কেটটা দোকান থাকতে পারে
প্রায় প্রায় চারশো দোকান, চারশো দোকান প্রায় প্রায় আড়াইশো তিনশো দোকান হবে মার্কেটে চারতলা আমাদের।
কত সবগুলো
ওটা চালু হয় নাই, প্রায় মাঝে মাঝে কিছু চালু হয়েছে, কিছু চালু হয়নি। এখন এই অবস্থা আছে যে এটা তো কেউ বলতে পারে না এখন, এখন পর্যন্ত কেউ বলতেছে না, এখন কিন্তু কেউ বলতে পারবে না, বুঝতে পারে না কেউ কেউ আগুন লাগছে।
কিভাবে আগুনটা লাগলো, কি মনে করছেন এখানে ক্ষয়ক্ষতির পরিমাণ কত? কেমন?
ওইটা এটা করতে পারবো না, এটা বলা যাবে না।
দর্শক, আমরা এখানে একজন প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলার চেষ্টা করলাম। উদ্ধার কাজ চালানো হচ্ছে। আমরা যদি জানিয়ে রাখি আসলে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে কিন্তু আসলে উদ্ধার কাজ চালানো হচ্ছে। আমরা যদি একটু জানিয়ে রাখতে চাই যে আসলে এখানে আমরা যদি আরেকটা বিষয় জানিয়ে রাখতে চাই যে এখানে ফায়ার সার্ভিসের কর্মী পাশাপাশি কিন্তু আসলে সেনাবাহিনী সবাই কিন্তু আসলে এখানে অবস্থান করছেন। আমরা এখানে দেখছি আসলে এখানে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে কিন্তু আসলে এলান করা হচ্ছে, যারা আসলে উপরে রয়েছেন তাদেরকে নিচে নামার অনুরোধ করা হচ্ছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
যে কোনো মুহূর্তে একটা বিপদ হতে পারে, আপনারা ভেতরে আটকা পড়তে পারেন। দয়া করে আপনারা সকলে নিচে নেমে আসেন। মার্কেটে মার্কেট সমিতি, মালিক সমিতি যারা আছেন তাদেরকে অনুরোধ করছি ভেতরে মার্কেট ফাঁকা করে দেওয়ার জন্য। মার্কেটের ভেতরে যারা অবস্থান করছেন অথবা পাঁচতলায় যারা অবস্থান করছেন দয়া করে নিচে নেমে আসেন। যে কোনো মুহূর্তে আগুন ছড়িয়ে পড়তে পারে, আমরা চাই না একটি জীবন বিপন্ন হোক। দয়া করে সকলে নিচে নেমে আসেন। ভবনের ভেতরে যারা অবস্থান করছেন সকলকে নিচে নামার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
দর্শক, আমরা এখানে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম ফায়ার সার্ভিসের পক্ষ থেকে বলা হচ্ছে আসলে যারা পাঁচতলা এবং চারতলা বা মার্কেটে অবস্থান করছেন সবাইকে কিন্তু আসলে দ্রুত নিচে নামার নিচে নামার নিচে নামার কথা বলছেন এবং অনেকে কিন্তু আসলে উপর থেকে বলছেন যে আসলে অনেকে আটকা পড়েছেন, এমন কথাও কিন্তু আসলে তারা বলছেন। এখানে আমরা দেখছি এখানে মাল মাল জিনিসপত্র নিয়ে কিন্তু আসলে তারা বের হয়ে যাচ্ছেন। একটু কথা বলি, আসলে কয়তলায় আপনার দোকান ছিল?
আমার দোকান তিনতলায় ভাই, আগুন লেগেছে পাঁচতলায়।
আচ্ছা, কয়তলা আগুনটা লেগেছে? কিভাবে আগুনটা লাগলো একটু বলতে পারবেন?
আগুন লাগার সূত্রপাত এখনো জানা যায় নাই, মানে উপরে আমরা যাইতে চাইছিলাম কিন্তু ওখানে ভাই প্রচন্ড ধোয়া, হ্যাঁ চোখ অক্সিজেনের অভাব, হ্যাঁ শ্বাস নিতে কষ্ট হইতেছিল, যাইতে পারিনি। প্রথমে হয়তো এক দোকানে লাগছে, পরে এটা ছড়া তিন চার দোকানে লেগে গেছে,
আচ্ছা, উপরে কতগুলো দোকান আছে বা কি?
দুই তিনশোর উপরে
তিনশোর উপরে। এখানে কি ধরনের মাল মালামাল এই মালামাল থাকে এই দোকানে?
ভাই। প্রচুর মালামাল ওখানে, প্রচুর প্রচুর, সব ইলেকট্রিক মালামাল, হ্যাঁ তার তুর এগুলা
কি ধরনের কি ধরনের মালামালগুলো শপিং এর মালামাল না? আচ্ছা, উপরে কি মানুষজন আটকে পড়েছে এরকম কোনো দেখেছেন?
হইতে পারে। উপরে মানুষজন ছিল, আমরা যাইতে পারিনি, চারতলা পর্যন্ত ধোয়া, কিছু দেখা যায় না।
কিছু দেখা যায় না। তখন আসলে কিভাবে এটার মোকাবেলা করবেন বা এখানে এত ফায়ার সার্ভিস?
এখনো বলতে পারি না, দেখি ফায়ার সার্ভিস আসছে, দেখি কি করে। আমি এই যে মাল নিয়ে আসলাম, যেটা দরকারি হাতের কাছে যেটা।
দর্শক, আমরা এখানে দেখছি আসলে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে, দর্শক আমরা যদি একটু সরাসরি দেখানোর চেষ্টা করি, আসলে এখানে উৎসুক জনতারও কিন্তু আসলে ভিড় আমরা লক্ষ্য করছি। একই সাথে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে কিন্তু আসলে যে উদ্ধার তৎপরতা এবং যে আগুন নির্বাপন বা আগুন যত দ্রুত সম্ভব আসলে তারা নেভানোর চেষ্টা করবে এবং বারবার কিন্তু আসলে এলান করে দেওয়া হচ্ছে, বারবার মাইকিং করা হচ্ছে যে দ্রুত যাতা যারা আসলে ভেতরে আটকা পড়েছেন তাদেরকে বলা হচ্ছে দ্রুত নেমে আসতে এবং একই সাথে বলা হচ্ছে যারা আটকা পড়েছে তাদেরকে উদ্ধার করবে ফায়ার সার্ভিস এবং সবাইকে দ্রুত বলা হচ্ছে যে মাইকিং করে বলা হচ্ছে যারা উপরে আছেন তাদের সবাইকে আসলে নিচে নামতে বলা হচ্ছে। তবে যেমনটি আসলে উপর থেকে আওয়াজ দিয়ে বলছেন তারা তারা বলছেন যে আমাদের দোকানপাট থেকে আমরা নিচে নামবো না, এমনটি কিন্তু আসলে তারা বলছেন।
যারা মার্কেটের ভিতরে অবস্থান করছেন তারা মার্কেট থেকে দ্রুত নিচে নেমে আসেন। আগুন ছড়িয়ে ছিটিয়ে যেতে পারে। মার্কেটের ভেতরে যারা আছেন, অবস্থান করছেন, দ্রুত তারা নিরাপদ স্থানে নিচে নেমে আসুন। আগুন ছড়িয়ে যেতে পারে, আপনাদের বিপন্ন হতে পারে, জীবন বিপন্ন হয়ে যেতে পারে, আপনার দ্রুত নিচে চলে আসুন। মার্কেট সমিতি, দোকান মালিক সমিতির কাছে অনুরোধ করব, আপনারা মার্কেটটা বন্ধ করে সমস্ত মানুষকে নিচে নামিয়ে দিবেন নিরাপদ স্থানে।
দর্শক, আমরা দেখছি এখানে কিন্তু আসলে আগুন নেভানোর যে কাজ, সেই কাজে তারা ফায়ার সার্ভিসের পক্ষ থেকে করা হচ্ছে এবং যে মালামাল যেগুলো সেগুলো নিয়ে কিন্তু আসলে ভেতরে প্রবেশ করছেন ফায়ার সার্ভিসের কর্মীরা। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি রাজধানীর গুলিস্তানের যে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট রয়েছে, সেই সুপার মার্কেটের সামনে থেকে। এই সুপার মার্কেটে দশটার কিছুক্ষণ আগে, আজ বেলা দশটার কিছুক্ষণ আগে কিন্তু আসলে মানুষজন তার বেরিয়ে আসছে। এখানে আমরা একজনের সাথে কথা বলবো, আসলে ভিতরে কি দেখলেন একটু বলবেন?
আমি কিছু দেখি নাই, আমার নিচতলায় দোকান, আমি দোকান বন্ধ করে বের হয়ে পড়ছি।
নিচতলা পর্যন্ত ধোঁয়া চলে আসছে কিনা?
ধোয়া চলে আসছে সব পর্যন্ত, সব জায়গায় পুরো মার্কেটে ধোয়া
তো পাঁচতলায় কতগুলো দোকান থাকতে পারে, কি কি ধরনের মালামাল থাকে?
আছে। পাঁচতলায় দুই তিনশো পাঁচশো দোকান হইব, মালামাল সহ এই আমাদের গোডাউন পাঁচতলায় সব এগুলার, আর কিছু না।
দর্শক, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম রাজধানীর যেই সুপার মার্কেট রয়েছে সুন্দরবন সুপার মার্কেট গুলিস্তানের একেবারে মোড়ে, সেখানে কিন্তু আসলে উদ্ধার কাজ ফায়ার সার্ভিসের পক্ষ থেকে উদ্ধার কাজ চালানো চলমান রয়েছে এবং একই সাথে আমরা দেখছি ক্ষণে ক্ষণে কিন্তু আসলে ধোঁয়া কিন্তু আসলে বের হচ্ছেই এবং মানুষজনও কিন্তু আসলে উপরে আটকা আটকা পড়েছেন বা অনেকে ভেতরে রয়েছেন। তারা বলছেন যে তাদের দোকানপাট তারা আসলে ফেলে রেখে আসলে নামতে চাচ্ছেন না এবং তবে ফায়ার সার্ভিস এবং স্বেচ্ছাসেবকদের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যাতে দ্রুত সবাই মার্কেট থেকে নেমে যাওয়ার আহ্বান করা হচ্ছে। তবে আমরা দেখছি এখনো কিন্তু আসলে অনেকে রয়েছেন উপরে,
সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের সকল দোকানদার ভাইদের অনুরোধ করে বলবো, আপনারা নিজ নিজ প্রতিষ্ঠান বন্ধ রেখে নিরাপদ স্থানে চলে যান। সুন্দরবন স্কয়ার মার্কেটের পিছন থেকে পিছনের গেট ব্যবহার করে আপনারা নিরাপদ স্থানে চলে যান। আগুনের আগুনের লেলিয়ান যে কোনো মুহূর্তে বেরোতে পারে। আপনারা নিজ নিজ প্রতিষ্ঠান বন্ধ রেখে আপনারা নিরাপদ স্থানে চলে যান।
যারা আসলে বিক্রেতা যারা রয়েছেন তাদের দোকানে রয়েছে, তারা কিন্তু আসলে বের হয়ে আসছেন। একটু কথা বলি, আসলে ভিতরে আসলে কি কত তলায় ছিলেন এবং কি দেখলেন ভিতরে একটু বলবেন?
আমাদের দোকান চারতলায়, ঠিক আছে? তো ভয়াবহ আগুন লাগছে উপরে, এখনো নিচে উপরে যাইতে ধুমার জন্য আমি উপরে যাইতে পারিনি, ঠিক আছে? মানে খুব খুব খারাপ অবস্থা।
চারতলায় আগুনটা লেগেছে, চারতলা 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 ধোঁয়া আছে গোডাউনে।
পাঁচতলায়, পাঁচতলায় গোডাউন, গোডাউন, গোডাউনে, হ্যাঁ গোডাউনে আগুন লাগছে, ঠিক আছে?
কি ধরনের ক্ষয়ক্ষতি হচ্ছে বা কতগুলো জায়গায়?
এখনো নির্দিষ্ট কোনো বলা যাচ্ছে না, ঠিক আছে? কোন কয়টা দোকান পড়ছে বা কয়টা দোকান কি হয়েছে, ঠিক আছে, এখনো নির্দিষ্ট বলা যাচ্ছে না ভাই।
আপনার দোকানে আসলে আপনার দোকান নিয়ে কোনো শঙ্কা আছেন কিনা?
আমার দোকান খুবই ইয়াতে আছে, ঠিক আছে? আমার দোকান চারতলায়, মোবাইলের দোকান।
মোবাইলের দোকান যে কোনো সময়, যেহেতু ইলেকট্রনিক পণ্য, এগুলো তো যে কোনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মোবাইলের দোকান, সব যে কোনো যে কোনো সময়।
সব মোবাইলের দোকান, যে কোনো টাইমে লক্ষ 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 কোটি কোটি টাকার মাল এক দোকানে মোবাইলের, বুঝতে পারছেন? আমাকে ওই চাবি লগে আমরা আমরা যাইতে পারতেছি না, বুঝতে পারছেন? ঠিক আছে।
দর্শক, আমরা দেখছি এখানে কিন্তু আসলে যারা যা দোকানি যারা রয়েছেন তারা কিন্তু আসলে হাতের মধ্যে কিছু যা পাচ্ছেন তারা কিন্তু আসলে তা নিয়ে কিন্তু আসলে বের হয়ে যাচ্ছেন মার্কেট থেকে। বোঝা যাচ্ছে না আসলে ভেতরের যে আগুনের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আসলে কতক্ষণে কতক্ষণ সময় আসলে ভালো হয় সেটা কিন্তু আসলে বোঝা যাচ্ছে না। আমরা এখানে দেখছি আসলে যারা দোকানি যারা রয়েছেন তারা কিন্তু তাদের যে যতটুকু পারছেন তারা ততটুকু মাল সামান নিয়ে কিন্তু আসলে তারা বের হয়ে আসছেন।
দর্শক, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি আসলে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে যে উদ্ধার কাজ, সেই উদ্ধার কাজ চলমান রয়েছে এবং এখানে কিন্তু আসলে যারা মার্কেটের যারা রয়েছেন তারা কিন্তু আসলে বের হয়ে আসছেন। এখানে ভেতরে কিন্তু আসলে ধোঁয়া কিন্তু আসলে ক্ষণে ক্ষণে বেড়েই যাচ্ছে। আমরা যদি জানিয়ে রাখি ধোঁয়ার কিন্তু যেই পরিমাণ সেটা কিন্তু আসলে বেড়ে যাচ্ছে। আমরা এখানে দেখছি ফায়ার সার্ভিসের যারা কর্মী যারা রয়েছেন তারা কিন্তু আসলে উপরে যাওয়ার চেষ্টা করছেন, তবে ধোঁয়ার কারণে আসলে আমরা দেখছি আসলে অনেক যারা বিক্রেতা রয়েছেন তারা কিন্তু আসলে বের হয়ে আসছেন। একটু কথা বলে আসলে কত তলায় আপনার দোকান ছিল?
নিচতলা, নিচতলা ভাইয়া, নিচতলা।
ধোঁয়া কি নিচতলা পর্যন্ত চলে আসছে?
না না না, উপরে আছে এখন আগুন, ধোঁয়া নিচে আসেনি এখন, আর চলে আসবো।
এখন আছে ধোঁয়া, ধোঁয়া পুরো মার্কেট।
হ্যালো, ধোয়া কমে নাই, ধোয়া পুরা।
তিনতলা চারতলায় আছে এখন।
দর্শক, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি মানুষজন আসলে তারা বের হয়ে আসছে না, নামছেন না। তারা কিন্তু আসলে বলছেন যে বারবার কিন্তু আসলে সেনাবাহিনী, স্বেচ্ছাসেবক এবং সকলের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে দ্রুত যাতে সবাইকে নেমে যাওয়ার আসলে বলা হচ্ছে। তবে অনেকে বলছেন যে আসলে ভেতরে তারা দোকান ফেলে রেখে নামতে চাচ্ছে না, এমনটি কিন্তু আসলে আমরা দেখছি।